কই গো মানার বাপ, কই গেলে?
কে হইছে? কি কবি ক।
আমি আজকে সাধু গুলো দিয়ে আসি, চলো। আজকে শুক্রবার, কোনো ঝামেলা নাই, রায় ভুল দেখে আসি।
না না না, ওই টাকা পয়সা না, আমার পকেট ফাঁকা। ওইসব রাইফুল টাইফুল কিছু দেয়া লাগবে না। তোর বয়স শেষ, ওইসব ঘোরার ঘোরার ওই দেখানোর বয়স শেষ তোর।
কি, তুমি আমাকে ঘুরতে নিয়ে যাবা না? যাও, তোমার সংসারে আমি গলি মারি, তোমার সংসারে আমি করবো না, যাও।
না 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 না, শোনা, তোমার তোমার পায়ে ধরে শোনা, চলো আমি তোমার নিয়ে যাবো শোনা, চলো চলো দেখতে নিয়ে যাবো। তো রাগ করে না, তুমি আমার লক্ষ্মী একটা বউ। থাক।
ও শস্য ফুল, ও সরিষা ফুল।
আমি কল করলে তোমার মোবাইলে পাই শুধু ওয়েটিং, কল করলে তোমার মোবাইলে পাই শুধু ওয়েটিং।
বইটির অবস্থা তো খারাপ। এমনই তোরা রাই খেতে আইছিস নাকি রেস্টুরেন্টে আইছিস? ও আসালেও রিস্কে তা আইছিস আইছিস, বুইরে তো দফা সাইরে দিলি। দাঁড়া ছবি তোল, আমি আসতেছি, দাঁড়া।
কাকা কি কয়?
দাঁড়াস, ও কাজ করাচ্ছি, দাঁড়া।
ওরে কাকা আসতেছে রে, পলা রে পলা পলা।
গো আমার নিয়ে যাও।
এ তোরা এই জায়গা আমার ফসল রে দফা মাইরে দিলি, তারপরে আবার তুই তোর স্বামী এই কি রেস্টুরেন্ট বানাইছিস? এ কি করছিস? এগুলো কি?
কাকা এবারের মতন আমার সাইডে দাও।
এখন তোরে ছাইড়ে দিতে পারি, তোর স্বামীন গেছে ওটা বাপ। এখন নতুন করে স্বামীন গঠন করতে চালি আমার সাথে চলো, সারাদিন ছবি তুলবা। ওই স্বামীন ওটা বাদ, I love you কাও চলে যায়।
না কাকা, আমি এতে দেবো কাকা, প্লিজ আমাকে ক্ষমা করে দাও কাকা।
তোমাকে ক্ষমা করার মতো এবিলিটি আমার নাই। তুমি কাকা বলো কেন? স্বামীন মনে করো যে স্বামীন বলবা, কাকা না। চলো তোমারে আমি কাশফুল দেখাবানি, চলো। ওটা বাপ।